আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, তা হলো আপনারা যারা IHS ফি, ভিসা ফি অন্য কারো মাধ্যমে পেমেন্ট করতেছেন, খুবই সাবধান, তাদের জন্য কিছু কথা আজকে যেটা শোনার অনুরোধ রইল। অনেকেই দেখা যায় যখন আমরা IHS ফি, ভিসা ফি এবং টিউশন ফি পেমেন্ট করতে যাই, তখন আমাদের বাংলাদেশের কার্ড থেকে, যখন আমরা বাংলাদেশ থাকি বাংলাদেশের কার্ড থেকে পেমেন্ট হয় না। অনেক সময় দেখা যায় আপনি এখানে আসবেন, আসার পরে শুনতে পাবেন আপনার টিউশন ফি যদি 5000 পাউন্ড বাকি থাকে, অনেক অনেক কোনো কোনো মাধ্যমে অফার পেতে পারেন যে আপনার 5000 পাউন্ড আমি পেমেন্ট করে দিচ্ছি, আপনি 2500 পাউন্ড দিলেই হয়ে যাবে। তো আপনার মনে ব্যাপারে প্রশ্ন আসবে যে কিভাবে 5000 পাউন্ড তারা পেমেন্ট করে দিবে, আপনি 2500 পাউন্ড দিলেই হয়ে যাবে। তখন আপনার ভিতরে কিন্তু একটা কোশ্চেন চলে আসবে। তো এই মাধ্যমে যদি আপনি সেই সংবাদটা পেয়ে থাকেন, সেই মাধ্যমটা আপনাকে বলবে যে তার কালো টাকা আছে, সে এইটা সাদা করার জন্য তোমার এভাবে করতেছে। তো আসলে এটা একটা ঢা মিথ্যা কথা। এই সিচুয়েশনে অনেকেই পড়েছে এবং তা অনেকের জীবনটাই ধ্বংস হয়ে গেছে। এইটা একটা টোটালি স্ক্যাম। দেখা যায় তারা করে কি একটা স্ক্যাম চক্র, তারা করে কি বিভিন্ন ধরনের কার্ড এক্সেস হ্যাক করে তারা এই পেমেন্টটা করে দেয়। তারপর আপনার কাছে যে টাকাটা নিবে তাদের সেইটাই লাভ। যখন আপনি কোনো প্রবলেম ফেস করবেন তখন তাদের আর খুঁজে পাবেন না, যে বন্ধু বান্ধব বা যার মাধ্যমে পেয়েছেন তাকে আর কোনোভাবেই ডিস করতে পারবেন না কোনোভাবেই। কিন্তু আপনি কত বড় একটা স্ক্যামের ভিতরে পড়ে যাবেন সেটা আপনি নিজে বুঝতে পারবেন না। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে IHS ফি, ভিসা ফি এবং টিউশন ফি অন্য কারো কার্ডের মাধ্যমে এবং এজেন্সির মাধ্যমে পেমেন্ট করেছেন, তারা অবশ্যই সাবধান থাকবেন। যখন আপনি টিউশন ফি পেমেন্ট করবেন অন্য কোনো কার্ডের মাধ্যমে, যদি কোনো স্ক্যাম আপনার সাথে হয়ে যায় তখন কি হবে? সাধারণত দেখা যায় যে কার্ড হোল্ডার বুঝতে পারবে যে তার টাকা চলে গিয়েছে, ক্লেম করবে, ব্যাংকে বলবে যে আমার এই 5000 পাউন্ড, আমার 5000 পাউন্ড আমি খরচ করিনি, এটা কোনোভাবে আমার সাথে স্ক্যাম হয়েছে। সেই ব্যাংক কর্তৃপক্ষ দেখবে যে এই পেমেন্টটা কোথায় গিয়েছে, পেমেন্টটা ইউনিভার্সিটিতে হয়েছে, তো ওই ইউনিভার্সিটিতে তারা মেইল করবে, তারপর তারা টাকাটা, ব্যাংক কিন্তু টাকাটা রিটার্ন নিয়ে আসবে। এবং আপনার ক্ষেত্রে কি হবে, কোনো সময় দেখা যায় পুলিশ কেস হয়ে যায় এবং অনেক ধরনের ঝামেলা সৃষ্টি হয়, এবং এই ঝামেলা যদি একবার পড়ে যান তাহলে আপনার লাইফটা শেষ। এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য হবে এবং আপনি যদি এদেশে কোনো ক্রিমিনাল অফেন্স করে ফেলেন তখন আপনি ILR কোনোদিনই পাবেন না। আর এটা একটা মারাত্মক ক্রিমিনাল অফেন্স। ব্যাংক যখন টাকাটা ইউনিভার্সিটি থেকে রিটার্ন নিয়ে নেবে। ইউনিভার্সিটি তখন আপনার কাছে জানতে চাইবে তুমি কিভাবে এই পেমেন্ট করেছো, কিভাবে করেছো, কি সবকিছু জানতে চাবে। তো ইউনিভার্সিটি তখন বড় একটা পদক্ষেপ আপনার বিরুদ্ধে নিতে পারে। সে বলবে যে আমি তোমার কাজ উইথড্র করে নেব, তুমি স্ক্যামের সাথে জড়িত, তুমি মানি লন্ডারিং এর সাথে জড়িত। তো এরকম করলেও করতে পারে। তো বিশেষভাবে সতর্ক থাকবেন এই সকল স্ক্যামের চক্র থেকে। দেখা যায় আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না, কিন্তু আপনি এর সাথে জড়িত হয়ে গেছেন। ওই যে আপনি এজেন্সির মাধ্যমে পেমেন্ট করেছেন, এজেন্সি তো এই কাজ করে দিয়েছে, কিন্তু বিপদটা কিন্তু আপনিই পড়বেন। তো এই ক্ষেত্রে সাবধান, সবসময় চিন্তা করবেন নিজের কার্ড দিয়ে সবসময় সব ধরনের পেমেন্ট করার জন্য। সে প্রচুর পরিমাণে স্ক্যাম হয়, ফোন আসে, আমারও কিন্তু ফোন আসে যে আপনার ওটিপি গেছে, বিভিন্ন মাধ্যমে আপনাকে কনভিন্স করার চেষ্টা করে কার্ডের নাম্বারটা অ্যাক্সেসটা নেওয়ার জন্য। আমি একটা ছোট্ট এই স্ক্যামের উদাহরণ দেই, আমার সাথে ঘটে যাওয়া। আমি যখন প্রথম গত বছর আসি, প্রথম তখন তো নতুন, আমি তো চিন্তা করতাম যে উন্নত কান্ট্রিতে তো স্ক্যাম হতেই পারে না, কিন্তু আমার ধারণাটা তো পুরাই ভিন্ন ছিল। কারণ এই দেশে সকল লেনদেন ট্রানজ্যাকশন হয় কার্ডের মাধ্যমে, আর কার্ডের অ্যাক্সেস একজন চুরি করে নেওয়া খুবই ইজি। তো আমি ফোন নেওয়ার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করেছিলাম। আমি একটা কন্ট্যাক্ট সিম চালাইতাম লাইকা, তো ওদের ওয়েবসাইটে গিয়ে আমি আইফোন নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম। অ্যাপ্লিকেশন করার পরে কি হয়েছে, আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে আমি তো লাইকা কোম্পানি থেকে আপনাকে ফোন দিয়েছি। আমার সাথে অনেকক্ষণ কথা বলতেছে, বিভিন্ন ধরনের জানতে চাচ্ছে, বিভিন্ন তথ্য জানতে চাচ্ছে। আমি তো মনে করেছি সত্য, হ্যাঁ অ্যাপ্লাই করেছি, তারা আমাকে ফোন দিতেই পারে। তো আমি তাদের সাথে কথা বলতেছি, একটা সময় তারা ডেট অফ বার্থ জানতে চাইতেছে, তারা আমার কার্ডের নাম্বার চাচ্ছে, তারা আমার সিকিউরিটি কোড জানতে চাচ্ছে। তখন আমি তাদের বলতেছি সামথিং is wrong. প্রথমে আমি বুঝতে পারিনি, পরবর্তী যে আমি বুঝতে পারি, আমি কিন্তু সাথে সাথে ফোনটা কেটে দেই। তারপরে তারা আমাকে ফোন দেয়, আমি বলি যে আমি কোনো প্রকার এক্সেস আপনাদের দিব না, যদি আপনারা রিয়েল হয়ে থাকেন আমি অফিস লোকেশন দেন, আমি আপনাদের অফিস লোকেশনে গিয়ে তারপরে আমি সব যোগাযোগ করব। তারপর কিন্তু সে ফোনটা কেটে দেয় এবং আমাকে আর ফোন দেয় না। এরকম কিন্তু প্রায় হয়ে থাকে স্ক্যাম। আমি আবারও সতর্কতা করছি যে যারা টিউশন ফি আপনি 5000 পাউন্ড বাকি, আপনি 2500 পাউন্ড দিলে আপনার 5000 পাউন্ড পেমেন্ট হয়ে যাবে, এইসব ফাঁদে পা দিবেন না। পর আপনাদের সতর্কতার জন্য বললাম। এখন লাইফটা আপনার, সিদ্ধান্তটা আপনার, প্রকার লোভনীয় ফাঁদে পা দিবেন না। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, ফলো না দিয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন। এবং আপনার যদি কোনো প্রকার কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।